হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো আর আমিও বেশ ভালোই আছি। আজ এই প্রথমবার আমি একটি পাঞ্জাবি পেন্টিংয়ের ভিডিও নিয়ে এসেছি। এখানে পাঞ্জাবি পেন্টিংয়ের ফুল ভিডিওটিই থাকছে, তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। শেষে আমি পাঞ্জাবির ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করব। আজ আমি আরও কিছু জিনিসও তোমাদের বলবো যেগুলো সচরাচর তোমরা জানতে চাও যে সবাই কী ধরনের তুলি ইউজ করে বা কী কালার ইউজ করে, কীভাবে কালার করলে রং উঠে যায় না, সবটাই তোমাদের বলবো। আমার যেটুকু জানা আছে বা আমি যেভাবে করি সবটুকুই আমি তোমাদেরকে জানাবো। তো এই যে পাঞ্জাবিটা দেখছো, এটা ছিল একটা অফ হোয়াইট কালারের পাঞ্জাবি। কলকাতা থেকে এক দিদিভাই ওনার ভাইয়ের জন্য অর্ডার করেছিলেন। তো উনি সঙ্গে একটা রেফারেন্স ফটো আমাকে পাঠিয়েছিলেন, যেটা ওনার খুব পছন্দের ছিল। তো আমাকে বলেছিলেন যে ওটার মতো না করলেও অনেকটা ওই প্যাটার্নে রেখে আমাকে কাজটা করে দিতে। তো আমি সেই প্যাটার্নটা বজায় রেখে কাজটা করেছি এবং দিভাইয়েরও খুব পছন্দ হয়েছে। তো প্রথম আমি এই রকম রেড কালারের একটা বেশ বানিয়ে নিয়েছি, তার উপরে হোয়াইট কালারের কলকা করেছি। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো যে এই রেড কালারের যে বেশটা আমি করেছি এটা কি হাড় হয়ে যায় নাকি কীভাবে করলে জিনিসটা হাড় হয় না। তো সবাইকে আমি বলে রাখি যে এই রেড বেসটা করার জন্য আমি এখানে গ্রিপেক্সের ছ নম্বরের ফ্ল্যাট তুলিটা ইউজ করেছি। এটা করার জন্য তোমরা যদি ফ্ল্যাট তুলি ইউজ করো খুব একটা প্রবলেম হয় না বা হার্ড হয়ে যায় না, জিনিসটা খুব ভালোই ব্লেন্ডিং হয়, যার জন্য যেরকম অরিজিনাল কাপড়ের কোয়ালিটি ঠিক সেইভাবেই থাকে। তো আমি এখানে যে কালারটা ইউজ করেছি ওটা ছিল পিডিলাইটের অ্যাক্রাইলিক রেড কালার। তোমরা ওই কালার যে কোনো স্টেশনারি দোকানে পেয়ে যেতে পারো, অথবা এগুলো অনলাইনেও অ্যাভেলেবেল। তোমরা চাইলে ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকেও এগুলো অর্ডার করে নিতে পারো। আমি গায়েও কিছু কিছু ছোটো ছোটো ডিজাইন করে নিয়েছি যাতে খুব একটা ফাঁকা না লাগে। আর এই ডিজাইনগুলো করার জন্য আমি ইউজ করেছি দয়ালের দু নম্বরের রাউন্ড তুলি। আমি তোমাদের সাথে ফুল লুকটা শেয়ার করলাম, অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।